আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ ভালো।
দিনাজপুর কেমন লাগলো?
দিনাজপুর আইসাও মানে অনেক ভালো লাগলো।
আচ্ছা
দিনাজপুরের আবহাওয়া এবং যে ফসলি জমিগুলো দেখে আপনাদের মতন মানুষ, ভালো মানুষ আছে বিদায়ী আমরা আশাবাদী করিয়া হবিগঞ্জ থেকে আসছি।
জি,
আইসে আমি গরু কিনছি, 5টা ষাঁড় গরু, একটা গাভী।
আচ্ছা।
গরুগুলা কিনে আমার দ্বারা অনেক ভালো লাগছে, আলহামদুলিল্লাহ।
তা আপনাদের ওদিককার আর আমাদের এদিককার গরুর বাজার কেমন মনে হয়?
আপনাদের এদিকে গরু বাজার ভালো, আমাদের এদিকে ভাই 5-7 হাজার 10 হাজার টাকা ব্যবধান গরু প্রতি পিসে কম বেশি আছে।
আছে, কম বেশি আছে। আর এখানে আমাদের এদিকে গরু কোয়ালিটি সম্পন্ন, মানে বিভিন্ন কোয়ালিটির গরু দেখে গরু নেওয়া যায়।
আপনারা যা যেরম মানে চাহিদা অনুযায়ী ছোট বড় ফ্রিজিয়ান, জার্সি, সাইওয়াল যা কিছু নেওয়ার উদ্দেশ্য পান সব ধরনের অ্যাভেলেবেল গরু আছে, পাবেন। সব জায়গায় এগুলো পাওয়া যায় না। আমাদের এদিকে এই সংকট বিদায় আমরা রবিউল বাড়ি দ্বারা আইছি, উনি আমাদের গরুগুলো কিনে দিছে।
তা আপনার ওই যে দেশি ভাই একজন গরু কিনলো আমার প্যাকেজের গরু, আপনার ওনার গরুগুলো কেমন হয়েছে বলেন তো?
ওনার গরুগুলো ভালো হয়েছে, গাভিগুলো দেখছি, গাভিগুলো খুবই সুন্দর দেশাল, দুধও আছে 3-4 লিটার করে, বাছুরগুলো খুবই ভালো কোয়ালিটি সম্পন্ন।
দেশাল গাভিগুলো। হ্যাঁ,
তো ওনার গরুগুলো আমাদের গরুর সাথে যাবে,
আর ব্রাহ্মণবাড়িয়ার ওই দুইটা যাবে ভাইয়ের সাথে।
বাউনবাড়িয়ার দুইটা গরু যাবে। উনি টাকা দিয়েছে রবিউল বাড়ি দ্বারা আরো আগেই, উনি বিশ্বস্ত মানুষ, সুযত্নভাবে ওই বাউনবাড়ি আমাদের হবিগঞ্জের গাভিগুলো আয় পড়ছে অলরেডি, পিছনে একটু দেখাইলেন।
বান্দাও বান্দাও, ওগুলা উঠে নিয়ে যাও, উঠে নিয়ে যাও, বাজে উঠে নিয়ে যাও, উঠে নিয়ে যাও।
ধন্যবাদ। আমি বক্তৃতা এখানে শেষ, আমার ভাই আলাপ করবো।